উদ্বোধন হলো বিধাননগর মেলা উৎসবের। শীতের মরশুমে শুরু হয়ে গেল বিধাননগর মেলা উৎসব দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ। মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ সল্টলেকের করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধাননগর মেয়র কৃষ্ণ চক্রবর্তী ছাড়াও রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, ব্রাত্য বসু, সুজিত বসু, বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, রাজারহাটের নিউ টাউনের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়, অদিতি মুন্সি প্রমুখ। জানা গেছে, উদ্বোধন থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত মেলা চলবে। সেখানে দেশ বিদেশ সহ এবারের বিধাননগর মেলায় ছোট বড় মিলিয়ে পাঁচশোটির উপর স্টল থাকছে। মেলাকে কেন্দ্র করে রোজই থাকছে নাচ গান সহ নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানও।
ধন্যবাদ। এবার আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় অরূপ, উচ্চশিক্ষা দপ্তরের মাননীয় মন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, বিধানসভার মুখ্য সচেতক শ্রদ্ধেয় নির্মল ঘোষ, মাননীয় মহানাগরিক কৃষ্ণা চক্রবর্তী, সম্পাদক তুলসী সিনহা রায়, মেয়র ইন কাউন্সিল সহ মহানাগরিক বিধাননগর পৌর নিগম, শ্রদ্ধা পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা উচ্চশিক্ষা দপ্তর আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ক্রীড়া বিদ্যুৎ আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস। আমরা যুব কল্যাণ ক্রীড়া বিদ্যুৎ আবাসন দপ্তরের অত্যন্ত সুন্দর একটি মুহূর্ত। রবীন্দ্রনাথ তিনি পৌষ মেলা বাংলাকে আন্তর্জাতিক স্তরে পৌঁছে
দিদি সামনে দিয়ে সরুন, দিদি সামনে দিয়ে সরুন।
জয়প্রকাশ মজুমদার।
বলো একটু বিধাননগর মেলা নিয়ে, এই এই মেলা নিয়ে তো একটা জটিলতা ছিল, সব কাটিয়ে অবশেষে মেলা হচ্ছে সবাইকে নিয়ে।
কোনো আমি এইটুকু বলতে পারি, মেলার উদ্বোধন হলো, আমরা সবাই মিলে গাছে জল দিয়ে মেলার উদ্বোধন করলাম। আমি দেখতে পেলাম মেয়র, ডেপুটি মেয়র সহ সমস্ত পৌর প্রতিনিধিরা রয়েছেন, অঞ্চলের বিধায়ক সুজিত বসু রয়েছেন, মাননীয় মন্ত্রী থেকে শুরু করে শোভনদেব চট্টোপাধ্যায়, ব্রাত্য বসু থেকে শুরু করে চিফ হুইপ নির্মল ঘোষ সবাই রয়েছেন। আমরা সবাই এখানে একসঙ্গে রয়েছি। মেলা মানে সবাইকে এক করে। আমি সবার কাছে আহ্বান করুন, আসুন এক হয়ে সবাই মিলে শুধু বিধাননগর নয়, বাংলারও উন্নয়ন করি।
ব্রাত্যদা, ব্রাত্য।